গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলা তোমাদের সামনে চলে এসেছি। তো সন্ধ্যেবেলা রেডি হয়ে একটু বেরোচ্ছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, শুভ নববর্ষে। তো একটু আমরা যাবো আর কি বাইরের দিকে, তো জন্য দেখো রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে এবার বেরোচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাই, কি করব।
তো দেখো বন্ধুরা, প্রথমেই চলে এসেছি আমাদের পাড়ার মধ্যেই, মানে পাড়ার সামনেই একটা বাসন্তী পুজো হয়, তো সেখানে চলে এসেছি। আগে সেখানে ঠাকুরকে প্রণাম করে ঠাকুর দেখে তারপর অন্য কোথাও যাব। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে বাড়ি ময়দান। এটা হচ্ছে আমাদের মানে আমাদের যেখানে থাকি সেখানে একটা খুব ফেমাস জায়গা বলতে পারো। আর যে কোনো অকেশান হোক যাই হোক না কেন এখানে ভিড় হবেই। এখানে ভিড় কী পরিমাণে ভিড় হয়েছে সেটা তোমরা বুঝতে পারছো যে এত গরম, তার মধ্যে এখানে এত ভিড়, কিন্তু প্রত্যেকটা লোক মানে যাই হোক না কেন এখানটা এরকমভাবে ভিড়, মানে তুমি আর কোথাও যাক না যাক মানুষ এখানে আসবেই, এরকম একটা ব্যাপার থাকে। আর দেখো এত প্রচণ্ড ভিড় যে মায়ের সামনে যে মুখ পর্যন্ত দেখতে দিচ্ছে না, এমন করে মানে সামনে এমন আড়াল হয়ে গেছে ভিড়ে, তাও যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এত ভিড়ে ঠেলাঠেলিতে আমারও মানে প্রচণ্ড গরম লাগছিলো, এখানে আর ভালো লাগছিলো না যে থাকবো মনে হচ্ছে। এখান থেকে যে অন্য কোথাও যাওয়ার জন্য আমি বলছিলাম যে অন্য কোথাও চলো, কিন্তু সন্ধ্যেবেলায় আর কোথায় যাবো, ধরো পয়লা বৈশাখের দিন সন্ধ্যেবেলায় আর কোথাও যাবো, সেই হিসাবে তোমাদের দাদা বলছে যে আর কোথায় যাবে বলো, তাও ভাবলাম যে না আরেকটা মন্দির আছে, তো সেখানেই যাবো ভাবছি। তো আগে এখানে একটু প্রণাম করে নিই, এখানে যতগুলো ঠাকুর আছে। আর ভিড় দেখছো বন্ধুরা কী পরিমাণে ভিড় হয়েছে ভাবো, মানে যত লোক সব এখানে চলে এসছে। তো দেখো তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করার চেষ্টা করছি, অন্য কোনো দিন আরও ভালো করে শেয়ার করার ইচ্ছা আছে। আজকে যেহেতু ভিড় কতটা কী করতে পারবো জানি না, কিন্তু অন্য একদিন আরও ভালো মানে ফাঁকা এমনি কোনো দিনে অকেশান না থাকাকালীন এমনি কোনো দিনে আরও ভালো করে তোমাদের সাথে শেয়ার করব মন্দিরে। আর এখানকার মা না খুব জাগ্রত, মানে এত জাগ্রত না মা, তো মানে সবারই মনস্কামনা পূর্ণ হয়, এখানে পুজোও দেয় ধরো, আর ভিড়ও হয় খুব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আরেকটা কথা কি জানো বন্ধুরা, তোমাকে আলাদা করে বছরের প্রথম দিনে যে অন্য কারোর সাথে কোথাও গিয়ে দেখা করতে হবে তা না, এখানে আসলে তুমি যত চেনা যে আছে তোমার সবার সাথে এখানে তোমার দেখা হয়ে যাবে, কারণ এখানে তো সবাই এসছে, তো এটাও একটা সুবিধা হয় এখানে। তো দেখো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে আর একটা জায়গায় বাসন্তী পুজো হয়েছে, তো সেখানেই গেছি। তো কী সুন্দর দেখো লাইট দিয়ে প্যান্ডেল করেছে, খুব ভালো লাগলো। আর দেখো সামনে প্রোগ্রাম হচ্ছে, ছোটো ছোটো মেয়েরা নাচ গান করছে আর কি। একটু দাঁড়িয়ে দেখলাম 5-10 মিনিট, তারপরে ঠাকুর মণ্ডপের দিকে এগিয়ে গেলাম। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব ছোটোর মধ্যে এত সুন্দর প্যান্ডেল করেছে মা বাসন্তী পুজোর ইয়েতে, খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর করে প্যান্ডেল করেছে, আর ছোটোখাটো তো ছোটোখাটোর মধ্যে দেখতে বেশ সুন্দর লাগছে। আর দেখো এখানেও ঠাকুর, মানে আগে একটা বাসন্তী পুজো দেখে এলাম, আবার এখানেও হয়, আমি কোনোদিন জানতাম না, এবার প্রথম দেখলাম যে এখানেও ঠাকুর বাসন্তী পুজো হয়েছে। তো আমরা এখানেও একটু দেখে নিচ্ছি, ভেতরে ঠাকুরও দেখবো। আর দেখো ভেতরটা ঠিক এইভাবে সাজিয়েছে, লাইটিং দিয়ে এইভাবে করেছে, বেশ ভালো লাগছে। ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর ঠাকুরকে দেখো খুব সুন্দর লাগছে মাকে দেখতে। আর এখানে বোধহয় আজকের দিনই বোধহয় উদ্বোধন ছিল, তো এখানে সবাই দেখো নারকেল ইয়ে করছে। আর দেখো এখানে অনেক লোক এসছে, মানে উদ্বোধন হয়তো ছিল, হবে হয়তো আজকের দিনেই। তো সবাই এখানে নারকেল আর কি ভাঙছে মায়ের সামনে, এক এক করে সবাই নারকেল ভাঙলো, সেটাই তোমার সাথে একটু শেয়ার করে দিলাম সেই জিনিসটাও।
তো দেখো বন্ধুরা, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এসে বললাম না যার একটা মন্দিরে যাবো ভেবেছি, তো সেখানে চলে এসেছি। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো এখানেও এসে দেখলাম সেম জিনিস, এখানেও ভিড়, এখানেও দেখছি নাচ গান হচ্ছে, বাচ্চা বাচ্চা মেয়েদের সব ডান্স হচ্ছে। তো এখানেও একটু মানে ফাঁকা নেই, ভেবেছিলাম যে এখানটা ফাঁকা আছে তাহলে এখানে একটু বসবো কিছুক্ষণ, একটু সময় কাটাবো এই ভেবেছিলাম, কিন্তু দেখলাম না এখানেও ফাঁকা না, এখানেও মানে এত ভিড় যেখানেও কোনো উপায় নেই। তো কী করবো, একটু দাঁড়ালাম, ঘুরলাম মন্দির, দিয়ে আবার এখান থেকেও বেরিয়ে যাবো, কারণ এত ভিড়ে তো আর ভালো লাগছে না, একটু যে বসবো কোনো উপায় নেই। আর ডান্সও চলছে এখানে, নাচ গান আর কি, তো ওই জন্য আর ভালো লাগছে না। তো দেখো এখানেও সামনে একটু তোমার সাথে শেয়ার করলাম জগন্নাথ মন্দির। আর এখানে দেখো কন্টিনিউ তোমাদের দাদার সাথে আমার ঝগড়া চলছে, আর কারণটা কি সেটা তোমাদেরকে পরে বলছি।
তো রাস্তাতে আমাদের ধরো সেই নিয়ে ঝগড়া হয়ে গেছিলো, ওই জন্য আমার মাথাটা আরও গরম হয়ে গেছিলো, মুডটা পুরো খারাপ হয়ে এসেছিলো। আর মেন ওর জন্যে হয়েছে, তোমার দাদা ভাইয়ের জন্য। কী মেশানো ছিল তা?
ভাং মেশানো ছিল, মানে সিদ্ধি আর কি।
তো তুমি নিয়ে এলে কেন?
আরে আমি ভাবলাম ফল টল হেনা তেনা এটা ওটা দিয়ে আছে, দুধ টুধ, হ্যাঁ তাহলে ওটা ইয়ে মানে কিছু লস্যির মতো একটা কিছু করেছে আর কি জগন্নাথের ওখানে মন্দিরে। তো আমি কি করে জানবো যে ওটা ভাং আছে? তো না না, পরবর্তীকালে যখন আমি দেখছি আর একটা সবুজ রঙের কোনো কিছু একটা গোলা আছে, তখন আমি ভাবলাম যে এটা ভাঙই হবে।
তোমার তো আগে দেখা উচিত ছিল, তারপর তো নিয়ে আসতে হতো।
তো ওই কারণেই তোমাকে আমি মানা করলাম যে খেও না খেও না, দাঁড়িয়ে যাও, ওটা ফেলে দিলাম আর কি।
চিন্তা করো, দেখছো অবস্থা, মানে কি খাই দিচ্ছিলো বছরের প্রথম দিন পয়লা বৈশাখ ঘুরতে গিয়ে ঠাকুরের মন্দিরে ও প্রসাদ, আরে প্রসাদটাকে দেখো, ও প্রসাদ ভেবে নিয়ে চলে এসছে। আর প্রসাদ ছিল না, এটা ভাঙ মিশাচ্ছিল তো আর কি, সবাইকে দিচ্ছিলো যারা যারা খাচ্ছিলো আর কি, ছেলেরাই খাচ্ছিলো। তো আমাদের জন্য নিয়ে এসছে, তো আমি এক চুমুক দিয়েছিলাম, তা
আরে শুধু ছেলেরা না, মেয়েরাও খাচ্ছিল।
মেয়েরাও খাচ্ছিলো।
হ্যাঁ মেয়েরাই খাচ্ছিল, সবাই খাচ্ছিল ওখানে, ঠিক আছে।
আচ্ছা, আর এবার যদি খেয়ে নিতাম, খেয়ে নিয়ে কী করতাম রাস্তার মাঝে মারামারি না, তোমার গলাটাই চেপে ধরতাম বোধহয়, তখন ভালো হতো।
এবার আমি সেই ভেবেই আমি ভেবেছি ওরকম কি করতে, আর কি হতো।
দেশে এই নিয়ে খুব মানে মাথা গরম হয়ে গেছিলো, ওই রাগে আরও তাতে করে বাড়ি চলে এলাম। আর তুমি না দেখে শুনে এরকম করো কেন, আগে জানবে যেখানে যাবো এরকম প্রসাদ বলে খাই দেবে কিছু, তা তো হয়ে গেছে ধরো রাস্তাতে কোথায় উল্টে পড়ে থাকবো তার নেই ঠিক, ওর জন্য রাগ হয়ে গেছে আরও বেশি, ওই জন্য তাতে করে বাড়িও চলে এসেছি। আর প্রচণ্ড গরম, তো চলো এখনও রান্না বাকি আছে, এবার রান্না করব। বাইরে থেকে খেয়ে কিছু খাইনি, আইসক্রিম খেয়েছিলাম, আর কি খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, এইসব খেয়েছিলাম। আর গরমে কিছু খেতে ইচ্ছে করছিলো না, তো রাতে আবার রান্নাও করবো। তো চলো রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সামনে আসবো।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার।